তো এই গরমে আজকে কিন্তু একদমই সিম্পল রান্না করব। গরমের মধ্যে কিন্তু একদমই খাবার খেতে মন চায় না। এই যে এখানে লাউ কেটে নিয়েছি একদম ফ্রেশ কচি লাউ, আব্বু আজকে সকালে এনেছে। লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব, চিংড়ি দিয়ে লাউটা রান্না করব। তারপর হচ্ছে এটা হচ্ছে লাউ শাক, লাউ শাকটাও চিংড়ি মাছ দিয়ে করব। এখানে অর্ধেক হচ্ছে আমি লাউতে দিব আর অর্ধেক হচ্ছে শাকে দিব। তো আজকে কিন্তু একদমই সিম্পল, পেট ঠান্ডা করার মতো <laughs> রান্না করব। আজকে একদমই সিম্পল রান্না করব, ঠিক আছে? তো চলেন শুরু করি রান্নাটা, বেশি দেরি করব না। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমি লাউটা রান্না করব। এই যে পরিমাণ মতো পানি দেওয়া হয়েছে। তো এইখানে হচ্ছে চিংড়ি মাছ, আমি অর্ধেক চিংড়িটা লাউতে দিব, দিয়ে দিলাম এখানে অর্ধেকের মতো। আর বাকিটুকু হচ্ছে আমি শাকের মধ্যে দিব। তো দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একদমই সামান্য পরিমাণ মশলা দিব এখানে, আর একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব রসুন পেস্ট, তেলের গ্লানটা দিতে বোন, ওই ওই উপরে। আর দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণ তেল। তো চিংড়ি মাছটা ভালো করে কষানো হতে থাকুক। দেখেন সামান্য পরিমাণ কিন্তু আমি লবণ মানে মশলা দিয়েছি, একদমই কম। লাউতে অত মশলা খাটে না এর কারণে। আর যে গরম পড়ছে এই গরমে কিন্তু অন্য খাবার ভালো লাগে না। লাউ তারপর হচ্ছে এইগুলো হচ্ছে একটু পেট ঠান্ডা রাখে। মাছ মাংস এখন আর একটু খেতে মন চায় না। তো কষানো হতে থাকুক চিংড়িটা, তারপর হচ্ছে লাউগুলো দিয়ে দিব।
তিনটা যাত্রা বানাই দিয়ে গেছে।
তো এখানে কিন্তু দেখেন কষানো হয়ে গেছে সুন্দর করে।
করনি আলাম।
আমি এখন লাউগুলো দিয়ে দিব, ফ্রেশ লাউ।
এটা হচ্ছে মরিচ
হ্যাঁ,
এই যে লাউগুলো এখন দিয়ে দিই।
ইসকা খাইও গরম।
আম্মু আপনার পানি দিয়েছি তো, ঠান্ডা পানি।
খাইছি তো, পানি খাইছি, তুমি কই দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, খাটের ইসের মধ্যে দিয়ে আসছি।
পানি দিয়ে যাওয়া লাগবো।
কি
পানিটাও কি কষ্ট করে দিয়ে যাওয়া লাগবো? পানি খাইতে না।
খাইতে বইছেন, আল্লাহ না করুক যদি গলায় ঠেকে কি হইতেই পারে।
ভাত খাবা করে ভাত খাও।
খাই না অপূর্বা,
হ্যাঁ, দিলে সবই দিব, না দিলে কিছুই দিব না, তাই সবই দিছি।
না ওইটা চিন্তা করে না তো, আমি তো
না দিলে তো সবই দিব।
হ্যাঁ
বাজারে ক্লাব আছে, পানিটা সবসময় সব কিছুর আগে রাখা লাগে।
তো পানিটাই আগে দিতে হয়, পানিটাই আগে দিতে হয়।
হুম, পানির নাম জীবন।
হ্যাঁ, পানির অপর নাম জীবন। তো এই যে দেখেন লাউগুলো কিন্তু দিয়ে দিয়েছি, আমি এখন ঢেকে দিব।
তেলের বোতলটা সরালাম।
তেলের বোতল লাগতো, এই যে এইখানে রেখে দিই। তো হতে থাকুক লাউগুলো, আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেই। চুলার জালটাও বাড়ানো। তো ওই পাশ থেকে হচ্ছে কিন্তু লাউটা হচ্ছে, আর এই পাশ থেকে হচ্ছে আমি লাউ শাকটা বসিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিব, বাকি চিংড়িগুলো। শাকের জন্য চিংড়ি মাছটা একটু বেশি রাখা হয়েছে। তো সবগুলো চিংড়ি মাছ দিয়ে তো দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দিব মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। মশলা কিন্তু একদমই সামান্য পরিমাণ, কম দেওয়া হবে। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম।
তো এই পাশ থেকে চিংড়ি মাছটা কষতে থাকুক, হ্যাঁ কষানো হোক, তারপর হচ্ছে লাউ শাকটা দিয়ে দিব। এই পাশ দিয়ে কিন্তু লাউটা হয়ে এই পাশ দিয়ে কিন্তু লাউটা হয়ে যাচ্ছে। এই যে দেখেন লাউটা এত ন মানে কচি বলার বাহিরে, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক কচি লাউ। কিন্তু আব্বুর অনেক পছন্দ লাউ শাক, আমার পছন্দ, ইরফানের পছন্দ, বাসার সবারই লাউ শাকটা অনেক পছন্দ। লাউ পছন্দ আমার, বাট বেশি না, একটু কম। তো এখানে লবণ আর একটু লাগবে, আমি লবণের পরিমাণটা আর একটু দিয়ে দিই। তো দেখেন কি সুন্দর একটা পারফেক্ট কালার আসছে, একদম মশলা ছাড়া, হ্যাঁ মানে মশলা একদমই কম, মশলা কম, একদম ঝাল নেই। হ্যাঁ এটা কিন্তু গরমের মধ্যে খেলে আপনাদের শরীরও ভালো থাকবে। এটা একটা তো লাউটা হতে থাকুক, হুম আমি আবার একটু ঢেকে দেই। এই পাশ থেকে কিন্তু শাকটা হয়ে মানে চিংড়িগুলো কিন্তু কষানো হয়ে গেছে। আমি এখন শাকগুলো দিয়ে দিব এখানে। বিসমিল্লাহ, আল্লাহ পড়ে। তো এই পাশ থেকে কিন্তু আমি শাকগুলো এক অল্প অল্প করে দিব।
তো শাকের পরিমাণ কিন্তু অনেক দেখা যাচ্ছে, এগুলো কিন্তু আস্তে আস্তে করে কমে যাবে। হুম, কমে একদম কম হয়ে যাবে, দেখা যাচ্ছে পাতিল ভরে, আসলে না, কমে যাবে। দেখেন চুলার জালটা বাড়িয়ে দিই। তো বাকিগুলো দিয়ে দিই। তো আমি এখন এখানে ঢেকে দিব। তো লাউয়ের এখানে গোটা কাঁচামরিচ দিয়ে দিব। এই যে দেখেন লাউটা কিন্তু একদম মোমের মতো গলে গেছে। হ্যাঁ, একদম মোমের মতো গলে গেছে। তো এখানে গোটা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর ধনেপাতা কুচিটা দিয়ে দিব এখন।
তো এখানে হচ্ছে বেশি করে ধনেপাতা কুচি দিয়ে দিলাম, হুম একদম বেশি করে। কি সুন্দর যে লাউ থেকে একটা স্মেল আসতেছে বলে বোঝাতে পারবো না। দেখেন একদম পারফেক্ট হয়েছে, মশলাও কম, তেলও কম, খেতে একদমই সুস্বাদু হবে। এই যে দেখেন, তো লাউটা কিন্তু রান্না করা শেষ। দেখেন কি সুন্দর একটা কালার আসছে, কত সুন্দর একটা স্মেল আসতেছে লাউ। তো লাউটা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দেই। তো এই যে দেখেন শাকটাও কিন্তু হয়ে গেছে প্রায়। আমি এখন এখানে গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। শাকটাও কিন্তু হয়ে গেছে, একদম পারফেক্ট হয়েছে। তো এই যে দেখেন আমার রান্না বান্না কিন্তু শেষ। এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ শাকটা কত সুন্দর লাগতেছে দেখতে, অনেক টেস্টি। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ। তো আজকে কিন্তু একদমই সিম্পল খাবার, সাদা সিধা, একদম পেট ঠান্ডা করার মতো খাবার। আম্মুর আব্বুর অনেক পছন্দ লাউ, লাউ শাক, আমারও অনেক লাউ শাক পছন্দ, ইরফানেরও পছন্দ। তো ঠিক আছে, তো ঠিক আছে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।